গরমের দুপুরে তৃপ্তি করে খাওয়ার জন্যে আর শরীর সুস্থ রাখার জন্যে অবশ্যই বন্ধুরা একটা লাইক দিয়ে এই ডাল শুক্তানির রেসিপিটি পুরোটা দেখে নিন। নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের ডাল শুক্তানির একটা রেসিপি করে দেখাবো। তার জন্যে এখানে আমি কিছুটা পরিমাণ মুসুর ডাল নিয়ে নিয়েছি। আমি এই ডাল শুক্তানিটা মুসুর ডাল দিয়ে করছি বন্ধুরা, আপনারা কিন্তু মুগ, মটর, ছোলা যে কোনো ডাল দিয়ে এই রেসিপিটি করতে পারেন। এই রেসিপিটি করা কিন্তু খুবই সোজা, আর গরমের দুপুরে কোনো কিছু খেতে ইচ্ছা না করলে এই রেসিপিটা দিয়ে কিন্তু সমস্ত ভাত তৃপ্তি করে খেয়ে নেওয়া যায়। আর এই ডাল শুক্তানির জন্যে আমি এখানে কয়েকটা উচ্ছেকে একটু গোল গোল করে কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কয়েকটা সজনের ডাঁটা টুকরো টুকরো করে কেটে। তাহলে বন্ধুরা আমার রেসিপিটি দেখতে হলে শুরুতে দেখাটা শুরু করুন। এখন আমি এই ডালটাকে প্রথমে ভালো করে আগে জল দিয়ে ধুয়ে নেব, কারণ মুসুর ডালে কিন্তু অনেক রকম পাউডার মেশানো থাকে, সেই পাউডারটা খাওয়া খুবই ক্ষতিকর। যদি ধুয়ে রান্না করা যায় পাউডারটা কিন্তু জলের সাথে বেরিয়ে যাবে। তাহলে বন্ধুরা আমি ডালটাকে ধুয়ে ফিরে আসছি, আপনারা কিন্তু সাথেই থাকুন। ডালটা আমি 2-3 বার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি রান্নাটা শুরু করছি। প্রথমে আমি ডালটাকে সিদ্ধ করে নেব। তার জন্যে এখানে আমি কড়াইতে একটু জলও বসিয়ে দিয়েছি। জলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা ডালটাকে প্রথমে এর ভিতরে দিয়ে দেব। সাথে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। এখন ডালটাকে ভালো করে আগে সিদ্ধ করে নেব। ডালটাকে আমি বেশ কিছুক্ষণ ধরে জাল দিয়ে দেখুন বন্ধুরা সিদ্ধ করে নিয়েছি। ডালটা কিন্তু এখন সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই ডালটাকে নামিয়ে নেব। সিদ্ধ করা ডালটাকে নামিয়ে নিয়ে আর একটা কড়া বসিয়ে আমি তাতে একটু সরিষার তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি উচ্ছে টুকরোগুলোকে দিয়ে প্রথমে ভেজে নেব। উচ্ছেগুলোকে একদম লাল লাল করে ভেজে নেব, তাহলে কিন্তু রান্নার পরে উচ্ছে দিয়ে কোনো রকম তেতো লাগবে না। উচ্ছেগুলোকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এখন উচ্ছেগুলোকে আমি তেল থেকে সেকে তুলে নেব। ভাজা উচ্ছেগুলো আমি তুলে নিয়েছি। এখন এই তেলের ভিতরে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটু পাঁচ ফোড়ন। এখন ফোড়নটাকে লাল লাল করে ভেজে নেব।
ফোড়নগুলো লাল লাল হওয়ার পর এর ভিতরে যে সজনের ডাঁটাটা কেটে রেখেছিলাম সেই ডাঁটাগুলোকে দিয়ে দেবো। ডাঁটাগুলো দিয়ে কিন্তু বেশি ভাজবো না, একটু এপিট ওপিট করে নেড়ে নেব। নেড়ে নিয়েছি। এখন সিদ্ধ করে রাখা ডালটাকে এর ভিতরে দিয়ে দেবো। ডালটাকে একটু নাড়িয়ে নিয়ে এর ভিতরে আমি আর একটু জল দিয়ে দেব। ডালে কিন্তু বন্ধুরা সবসময় গরম জল দিয়ে দেবেন, তাহলে কিন্তু ডালের স্বাদটা ভালো হবে। ঠান্ডা জল দিলে কিন্তু ডালের স্বাদ ভালো হবে না। পরিমাণ মতো জল দিয়ে দিলাম, কারণ ডাঁটাগুলো একটু সিদ্ধ হবে। আর এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আমি কিন্তু এখনও পর্যন্ত ডালে কোনো রকম লবণ হলুদ দেইনি, এখন লবণ হলুদটা দিয়ে দেবো। দিয়ে দিলাম। এখন বেশ কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেব। ডালটা কিন্তু আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এখানে কিন্তু ডাঁটাগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা উচ্ছেগুলোকে দিয়ে দেবো। বন্ধুরা, আগেই কিন্তু উচ্ছেগুলো দেবেন না, ডাঁটাটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে উচ্ছেটা দেবেন। উচ্ছেটা তো ভেজে রাখাই আছে, ভাজার সাথে সাথে উচ্ছেটা বেশ কিছুটা সিদ্ধ হয়ে গেছে। আর একটু ফুটিয়ে নিলেই উচ্ছেটা কিন্তু রান্না হয়ে যাবে। প্রথমে যদি উচ্ছেটা দিয়ে ফোটান তাহলে কিন্তু ডালটা বেশি তেতো হয়ে যাবে। এখন এইভাবে একটু ফুটিয়ে নেব। ভাজা উচ্ছেগুলো দিয়েও আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এখন কিন্তু সমস্ত কিছু ভালো রকম সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, এখন কিন্তু রান্নাটা আমার হয়ে গেছে। গরমের দুপুরে গরম ভাতের সাথে তৃপ্তি করে খাওয়ার জন্যে বন্ধুরা এই তেঁতোর ডাল বা ডাল শুকনোটি অবশ্যই বানিয়ে খান, দেখবেন শরীর সুস্থ থাকবে। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, আর একটুও ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। এখন এটা আমার রেডি, আমি নামিয়ে নেব। আর বন্ধুরা, আপনারা যদি তেঁতোর সাথে একটু মিষ্টি পছন্দ করেন তাহলে একটু মিষ্টিও দিয়ে নিতে পারেন। আমরা মিষ্টি খাই না তাই দিলাম না।